হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই।
অনেকেই আমার ইমো নম্বর চেয়েছেন, তো আজকের এই ভিডিওতে যে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তাকেই আমি আমার ইমো নম্বরটি দিয়ে দেব। ধন্যবাদ।
হারানো সময়ের খোঁজে। একটি গ্রীষ্মকালীন বিকেল, রাজধানীর এক শান্ত পাড়া, যেখানে পুরনো পাকা বাড়ি, আড্ডার মাঠ আর গলির কোনায় এক চায়ের দোকান। এমন এক স্থানে বসে আছে সানিয়া। তার বয়স যখন 30 বছর, এক রুচিশীল প্রতিভাবান নারী, কিন্তু তার জীবন এখনও সম্পূর্ণ হয়নি। সে একজন গায়িকা, যার গানগুলো অনেকের মনে দোলা দেয়, কিন্তু তার নিজের জীবনে এক গভীর শূন্যতা বিরাজ করছে। সানিয়ার জীবনের সবচেয়ে বড় অবহেলা ছিল তার এক টুকরো ভালোবাসা, যে ভালোবাসা একসময় তার জীবনের সর্বাধিক আনন্দের অংশ ছিল, কিন্তু এখন সেটা কেবল এক অনালোকিত অধ্যায়। অতীতে সানিয়ার এক গভীর সম্পর্ক ছিল, যার নাম ছিল রাকিব। রাকিব ছিল এক অত্যন্ত সজ্জন, মেধাবী এবং দায়িত্বশীল ছেলে। তাদের মধ্যে এমন এক অনুভূতি ছিল যা পৃথিবীর সমস্ত দুর্ভাগ্যের মাঝেও তাদের সম্পর্কের বলিষ্ঠতা তৈরি করে রেখেছিল। কিন্তু একদিন রাকিব চলে গেল সানিয়াকে একাকী রেখে। কেন সে চলে গিয়েছিল সানিয়া জানত না, বা সে তখন ঠিক বুঝতে পারেনি। তবে সময়ের সাথে সেও চলে যাওয়ার শূন্যতা আরও গভীর হয় এবং সানিয়া অনুভব করেছিল যে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত হারিয়ে গেছে যা সে আর ফিরে পাবে না। এই সম্পর্কের পর সানিয়া আরও একাধিক সম্পর্কের মধ্যে পড়ে, তবে কোনো সম্পর্কই তার হারানো সময়ের খোঁজ মেটাতে পারছিল না। একদিন চায়ের দোকানে বসে সানিয়া মনোযোগ সহকারে ভাবছিল, যদি রাকিব একদিন ফিরে আসে তাহলে তার জীবনটা কিভাবে বদলে যাবে। ঠিক তখনই সানিয়ার মোবাইলে একটা অজানা নাম্বার থেকে কল আসে। হ্যালো সানিয়া। সানিয়া কিছুটা অবাক হয়ে মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকে। এটা তো রাকিবের পরিচিত নাম নয়, কিন্তু ভিতরের অনুভূতিটা তাকে প্রশ্ন করতে বাধ্য করে। হ্যাঁ, কে বলছেন?
আমি রাকিব, তোমার পুরনো বন্ধু। আমরা কি দেখা করতে পারি? সানিয়ার হৃদয়ে যেন একটা ঝাঁকুনি লাগে। তার কাঁপানো হাত মোবাইলটি নিচে ফেলতে চায়, কিন্তু কোনো কারণে সে সেখানেই দাঁড়িয়ে থাকে। একটি দীর্ঘ নীরবতার পর সানিয়া মোবাইলটির কথা শুনে বলে, তুমি কোথায়? কেন এত বছর পর? সব কিছু জানাবো, একবার দেখা করতে চাও তো? ঠিক আছে। সানিয়া একটু থেমে থেকে উত্তরের জন্য প্রস্তুত হয়ে বলল, কাল দুপুরে দেখা করি কোথাও। পরের দিন সানিয়া রাস্তার পাশের এক পুরনো ক্যাফেতে রাকিবের অপেক্ষায় ছিল। মনটা অস্থির হয়ে উঠছিল, কি বলতে চাইবে, কতটা বা প্রশ্ন করবে, অথবা তারই বা রাকিব কি এত বছর পর কি বলবে। একমাত্র চায়ের কাপে চুমুক দিয়ে সানিয়া অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর রাকিব আসে। তার হালকা বয়সী মুখ, একটুখানি ভ্রু কুঁচকে তাকানো চোখ আর তার অবহেলিত পোশাক, কিন্তু তার মধ্যে ছিল সেই পুরনো চেনা স্নেহ আর ভালোবাসা। কেমন আছো সানিয়া? রাকিব মৃদু হেসে বলল, অবশেষে তুমি ফিরলে, এতদিন পর কেন আসলে? সানিয়া তার প্রশ্নের মাঝে কিছুটা তিক্ততা আর অসন্তুষ্টি দেখেছিল। রাকিব একটু থেমে যায়। সত্যি কথা বলতে সানিয়া, আমি জানতাম না কিভাবে তোমার সামনে দাঁড়াবো। আসলে আমি সেই সময় চলে গিয়েছিলাম, কারণ আমি জানতাম তুমি না হয় আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু সেই ভুল যাওয়ার চেষ্টাটাই করার মধ্যে আমি তোমাকে আরো বেশি হারিয়ে ফেললাম। সানিয়া অবাক হয়ে তাকালো, তুমি কি বলছো? তুমি তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে? অথচ আমি তখন সবকিছু উপেক্ষা করে শুধু তোমার দিকে তাকিয়েছিলাম, আর তুমি তুমি জানালে না। রাকিব হাতের অজানা ফাঁক দিয়ে বলে, হ্যাঁ, আমি জানতাম না। আমি ভেবেছিলাম তুমি ভালো থাকবে, কারণ আমি তোমার জন্য যথেষ্ট ভালো ছিলাম না। কিন্তু সানিয়া, আসলে আমি তোমাকে সত্যি ভালোবাসি। সানিয়া কিছুক্ষণ চুপ ছিল। তার চোখে ঝরে পড়া চোখের জল বুঝতে পারছিল না। সে জানতো না রাকিবের ফিরে আসা তার জীবনে নতুন কিছু সূচনা, না সে সেই শূন্যতা ছেড়ে যেতে পারবে। রাকিব, তুমি জানো আমি তোমাকে অনেক বছর ধরে ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু তোমার আশা কি সত্যিই এমন একটা নতুন শুরু হতে পারে? সানিয়া তার হৃদয়ের গভীরে আরও একবার সেই ভালোবাসার হাহাকার অনুভব করল।
রাকিব আস্তে আস্তে কাছে এগিয়ে এসে বলল, আমি জানি সময় চলে গেছে, কিন্তু তুমি যদি আমার দিকে একবার চোখ দিয়ে দেখো, তুমি আবার দেখতে পাবে সেই পুরনো ভালোবাসা যা কখনো হারায়নি। সানিয়া, তুমি কি আমার সাথেই তোমার হারানো সময়টা ফিরে নিতে চাও? সানিয়া কিছু সময় নিল। তার সমস্ত মনোযোগ তখন রাকিবের দিকে ছিল। একদিন বহু বছর পর হারানো সময়ের খোঁজে সানিয়া একটু একটু করে তার জীবনের নতুন পথ খুঁজে পেল। হ্যাঁ রাকিব, আমি তোমার সাথেই সময় কাটাতে চাই, তবে আমরা যেন একে অপরকে হঠাৎ করে ছেড়ে না যাই। রাকিব তার হাত ধরা শুরু করলো, এই হাত কখনো ছেড়ে দিব না। বিকেলের বেলা সেই ক্যাফেতে হারানো সময়ের খোঁজে আবার তাদের মধ্যে একটা নতুন সম্পর্কের সূচনা হলো।